দিব্যত্রয়ী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। স্বামী গম্ভীরানন্দজির লেখা যুগনায়ক বিবেকানন্দ থেকে পাঠ, আজ পর্ব 9। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিদ সুখ স্বরূপায় স্বামিনে তাপহারিণে। চলছে অধ্যায় সর্বতোমুখী প্রতিভা। গত দিনের পর আজ। নরেন্দ্র ব্রাহ্ম সমাজের প্রতি আকৃষ্ট হইয়াছিলেন একটা আদর্শের টানে। প্রাচীন হিন্দু সমাজ যখন আচার বিচারের বদ্ধ পচা জলে হাবুডুবু খাইতেছে, ব্রাহ্ম সমাজ তখন দাঁড়াইল ভগবান লাভের একটা যুক্তিসম্মত কার্যকর পথ নির্দেশ করতে। আচার মাত্রে সীমিত না থাকিয়া সমাজের দৃষ্টি আকৃষ্ট হইল নৈতিকতা, নিয়মিত স্বাধ্যায়, ভজন, প্রার্থনা ইত্যাদির প্রতি। পুরোহিতের মধ্যস্থতার পরিবর্তে মানুষকে উৎসাহিত করা হইল সাক্ষাৎভাবে ভগবানকে ডাকিতে। আবার ব্যক্তিগত চেষ্টার পরিপূর্তিকল্পে ভদ্র সমাজের উপযুক্ত সমবেত প্রার্থনা, ভজন ও উৎসবাদিরও ব্যবস্থা হইল। শাস্ত্রের দোহাই না দিয়া যুক্তিকে প্রাধান্য দেওয়া হইল। গুরুবাদ, অবতারবাদ ইত্যাদি এ ধর্মে স্থান পাইল না। সামাজিক যেসব কুরীতির ফলে ভারতীয় সমাজ বহির্জগতে পশ্চাৎপদ, উপহাস্যাস্পদ বা অবহেলিত হইতেছিল, ব্রাহ্ম সমাজ, বিশেষত সাধারণ ব্রাহ্ম সমাজ, তাহার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করিল। বাল্যবিবাহ নিরোধ, স্ত্রী স্বাধীনতা, জাতি বিভাগের উচ্ছেদ ইত্যাদি সমাজ সংস্কারের ব্যাপারে একদল লোক বেশ মাতিয়া উঠিল। আদর্শবাদী যুবক চিত্ত এই প্রকার সক্রিয় চেষ্টায় ও প্রগতিবাদে স্বতই আকৃষ্ট হয়, কিন্তু ওই সমাজের অন্তর্ভুক্ত হইয়াও নরেন্দ্রের মনে একটা অভাববোধ থাকিয়াই গেল। তিনি চাহিতেন আধ্যাত্মিক অনুভূতি, ঈশ্বর লাভ, শুধু সমাজ সংস্কার, নৈতিক উৎকর্ষ বা বৌদ্ধিক সামঞ্জস্য তাহাকে তৃপ্তি দিতে পারে নাই। এমনকি সমবেত প্রার্থনা, সঙ্গীত প্রভৃতিও তাহার প্রাণের ক্ষুধা মিটাইতে পারে নাই। নরেন্দ্রনাথের এই কালের আকুতির পরিচয় পাই আমরা আচার্য ব্রজেন্দ্রনাথ শীলের লেখনী মুখে।
আমরা তাহার লেখার যে সুদীর্ঘ উদ্ধৃতি দিতেছি, তাহা হইতে পাঠক দেখিতে পাইবেন নরেন্দ্রনাথ বাল্যকালে যেমন, যৌবনেও তেমনই বিধি নির্দিষ্ট স্বতন্ত্র পথেই অগ্রসর হইতেছিলেন। পারিপার্শ্বিক প্রভাব হইতে তিনি সম্পূর্ণ মুক্ত না থাকিলেও তাহার গতিপথ উহা দ্বারা কখনো রুদ্ধ বা পরিবর্তিত হয় নাই। শুধু তাহাই নহে, ব্রজেন্দ্রনাথ শীলের মতো একজন যুক্তিবাদী ও মনীষা সম্পন্ন ব্যক্তিও তাহার বৌদ্ধিক বা হার্দিক স্বাতন্ত্র্যকে ব্যাহত করিতে পারেন নাই। সত্য বটে, শীল মহাশয় স্বীয় আংশিক সাফল্যের কথা উল্লেখ করিয়াছেন, কিন্তু আমাদের মনে হয় শীল মহাশয়ের সে সাফল্য নরেন্দ্রের দৃষ্টিতে তেমন দূর প্রসারী হইলে তিনি পরবর্তী জীবনে কখনো না কখনো তাহা স্বীকার করিতেন। স্বামীজির স্বভাবই ছিল এইরূপ যে সামান্য উপকারকেও তিনি বড় করিয়া দেখিতেন এবং বাড়াইয়া বলিতেন। অথচ সত্যবাদী ও সদা কৃতজ্ঞ স্বামীজির বাণী ও রচনাতে শীল মহাশয়ের উল্লেখ মাত্র নাই। শীল মহাশয়ের সহিত তাহার আদান প্রদান সতীর্থদের আলাপ আলোচনার ঊর্ধ্বে উঠিয়াছিল বলিয়া মনে হয় না। শীল মহাশয় নরেন্দ্রনাথকে দর্শন গ্রন্থ ও শেলির কাব্যের সহিত পরিচয় করিয়া দেওয়ার কথাও বলিয়াছেন। ইহা সত্য বলিয়া ধরিয়া লইলেও শীল মহাশয় নিজেই স্বীকার করিয়াছেন যে এই সব গ্রন্থ পাঠ করিয়াও স্বামীজি তাহার মৌলিক সমস্যার সমাধান পান নাই। যাহা হোক, ব্রজেন্দ্রনাথের বক্তব্য এই: 1881 খ্রিস্টাব্দে বিবেকানন্দর সঙ্গে যখন আমার প্রথম সাক্ষাৎ হল, তখন আমরা দুজনেই জেনারেল অ্যাসেম্বলিজ কলেজের পণ্ডিত, দার্শনিক ও কবি উইলিয়াম হেস্টির ছাত্র। বিবেকানন্দ আমার অপেক্ষা বয়সে কিছুটা বড় হলেও আমি তার এক ক্লাস উপরে পড়তাম। বিবেকানন্দ নিঃসন্দেহে প্রতিভাবান যুবক, মুক্ত স্বভাব, বেপরোয়া, মিশুক, সামাজিক সম্মেলনের প্রাণস্বরূপ এবং মধুকণ্ঠ গায়ক, অসাধারণ বাক নিপুণ, যদিও কথাগুলি অনেক সময় ব্যঙ্গপূর্ণ ও তিক্ত। পৃথিবীর ভণ্ডামি ও জুয়াচুরিকে তীক্ষ্ণ স্বর সহাস্য বাক্যে অবিরত বিদ্ধ করেন, মনে হয় অবজ্ঞার উচ্চাসনে আসেন তিনি, কিন্তু সেটা ছদ্মবেশ। তার দ্বারা আবৃত করে রাখেন কোমলতম হৃদয়কে, সব জড়িয়ে একজন প্রেরণা উদ্বুদ্ধ বোহেমিয়ান, অথচ বোহেমিয়ানরা যাতে বঞ্চিত সেই লৌহ কঠিন প্রতিজ্ঞায় সমৃদ্ধ, ভঙ্গিতে অটল ও অভ্রান্ত, অধিকারের দার্ঢ্য নিয়ে কথা বলেন এবং তার সঙ্গে সঙ্গে আছে চোখে এক অদ্ভুত শক্তি যা সম্মোহিত করে রাখে শ্রোতাদের।
এই সমস্তই সকলের প্রত্যক্ষ গোচর, কিন্তু খুব অল্প সংখ্যকই জানত তার ভিতরের মানুষটিকে, তার সংগ্রামকে। অস্থির ও বেপরোয়া অন্বেষার মধ্যে যে সত্তার ঝড় ঝঞ্ঝা অন্য রূপ নিয়ে আত্মপ্রকাশ করত। তার মানস ইতিহাসের এক সংকট মুহূর্তের সূচনাকাল এই সময়েই। এই কালেই তিনি আত্মচেতনার জগতে জাগরিত হলেন, যার দ্বারা তার ভবিষ্যৎ ব্যক্তিত্বের ভিত্তি স্থাপিত হল। ব্রাহ্ম সমাজের বহির্বর্তী অংশ থেকে তিনি যে বালসুলভ আস্তিকতা এবং সহজ আশাবাদ অর্জন করেছিলেন, জন স্টুয়ার্ট মিলের থ্রি এসেজ অন রিলিজিয়ন তাতে বিপর্যয় এনে দিল। সৃষ্টির হেতুবাদী এবং উদ্দেশ্য ভিত্তিক ব্যাখ্যা তার কাছে খড়কুটার মতো নির্ভরের অযোগ্য হয়ে উঠল এবং তিনি প্রকৃতি ও মানবের মধ্যে অমঙ্গলের অস্তিত্বের সমস্যায় উদ্ভ্রান্ত হয়ে উঠলেন। সর্বজ্ঞ সর্বশক্তিমান সৃষ্টিকর্তার মঙ্গলময় স্বভাবের সঙ্গে সৃষ্টির এই অমঙ্গলকে তিনি কিছুতেই সামঞ্জস্যপূর্ণভাবে ভাবতে পারলেন না। এক বন্ধু তাকে এই কালে হিউমের সংশয়বাদ এবং হারবার্ট স্পেন্সারের অজ্ঞেয়বাদের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। ফলে তার অবিশ্বাস ক্রমে স্থায়ী দার্শনিক সংশয়ে রূপান্তরিত হয়ে গেল। বিবেকানন্দের প্রাথমিক সতেজ আবেগ ও সহজ বিশ্বাস নষ্ট হয়ে গেল। এক ধরনের বিশুষ্কতা ও অবসাদ এলো। প্রার্থনাময় ভক্তির পুরাতন সামর্থ্য আর রইল না। স্বভাবসিদ্ধ উপহাস ও ঔদাসীন্যের দ্বারা একে আবৃত করে রাখলেও ব্যাপারটা তার আত্মাকে অস্থির করে তুলল যন্ত্রণায়। কিন্তু তখনও রইল তার সঙ্গীত, যা আলোড়িত করত তার গভীরতাকে, যা তাকে অলৌকিক, অপার্থিব ও অপ্রত্যক্ষ সত্যের চেতনায় উন্নীত করত, যা অশ্রু আনত তার নয়নে। এই সময়েই তিনি আমার কাছে এলেন। যে বন্ধু তাকে হিউম ও হারবার্ট স্পেন্সারের গ্রন্থের সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছিলেন, সেই বন্ধুই আমাদের আলাপ ঘটিয়ে দিলেন। আগে থেকেই তার সঙ্গে মুখ চেনা পরিচয় ছিল, কিন্তু এখন তিনি নিজেকে উন্মোচন করলেন আমার কাছে। বলে গেলেন সংশয়ের যন্ত্রণার কথা, নিত্যবস্তু সম্বন্ধে স্থির প্রত্যয়ে উপনীত হতে না পারার নৈরাশ্যের কথা। বর্তমান মানসিক অবস্থার উপযোগী হতে পেরে এমন আস্তিক্য দর্শনের গ্রন্থাদির কথা তিনি জানতে চাইলেন।
কয়েকজন প্রামাণ্য লেখকের নাম আমি করলাম, কিন্তু ইন্টুইশনিস্টদের ও স্কটল্যান্ড দেশীয় কমন সেন্সবাদীদের ধরাবাঁধা যুক্তি তার অবিশ্বাসকেই প্রবল করে তুলল। তাছাড়া একঘেয়ে সব কিছু পড়ে যাওয়ার মতো ধৈর্য তার কাছে আছে বলে মনে হলো না। তার স্বভাব ধর্মগ্রন্থ থেকে আহরণ করার চেয়ে অন্য জীবনের সহযোগ থেকে ও ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে সংগ্রহের পক্ষপাতী। প্রাণ থেকে প্রাণ, চিন্তা থেকে চিন্তার প্রজ্বলনই তার প্রকৃতিসিদ্ধ। আমি বিবেকানন্দের দিকে সুগভীরভাবে আকৃষ্ট হলাম, কারণ বুঝলাম তিনি নিষ্পত্তি করতে চান ঐকান্তিকভাবে। আমি তাকে শেলির রচনা দিলাম। শেলির প্রজ্ঞাময় সৌন্দর্য তত্ত্বের বন্দনা, নৈর্ব্যক্তিক বিশ্বপ্রেমের তত্ত্ব ও গৌরবদীপ্ত চিরশ্রেয় মানব সমাজের ভাবদর্শন তাকে নাড়া দিল। দার্শনিকদের যুক্তিতত্ত্ব যা করতে সমর্থ হয়নি, ব্রহ্মাণ্ড তার কাছে আর প্রাণহীন প্রেমহীন যন্ত্রবিশেষ রইল না। তিনি অনুভব করলেন তার মধ্যে আছে জাগ্রত, আছে আধ্যাত্মিক ঐক্য। তারপর আমি তাকে শেলির ধারণার অপেক্ষা উচ্চতর ঐক্যতত্ত্বের কথা বললাম, সার্বিক হেতুরূপী পরব্রহ্মের অদ্বয় তত্ত্বের কথা। আমার দার্শনিক প্রত্যয় তখন একের মধ্যে তিনটি তত্ত্বকে সমন্বিত করতে চাইছে: বেদান্তের বিশুদ্ধ অদ্বৈতবাদ, হেগেলের dialectics of the absolute idea এবং ফরাসি বিপ্লবের সাম্য, মৈত্রী ও স্বাধীনতার বাণীকে। আমার কাছে তখন বস্তু পার্থক্যের নীতি ছিল অমঙ্গলের নীতির নামান্তর। সবকিছু ওই সার্বিক হেতুর প্রকৃতি, জীবন ও ইতিহাস, এই পরচেতনার গতিশীল ক্রমবিকাশ। সকল নৈতিক, সামাজিক ও রাজনৈতিক মত ও পথের যাচাই করতে হবে বিশুদ্ধ হেতুর সঙ্গে সঙ্গতি রেখে। অনুভূতি ব্যাপারটা আমার কাছে তখন শারীরিক ছাড়া আর কিছু নয়, তা শালীনতা ও শৃঙ্খলার বিপর্যয় বিশেষ। কিভাবে বস্তুর ব্যক্তিত্বের এবং যুক্তিহীনতার প্রতিরোধ অতিক্রম করে শুদ্ধ হেতুর অভিজ্ঞতা ঘটানো যায়, তাই হলো জীবন, সমাজ, শিক্ষা ও নিয়মের বৃহৎ সমস্যা। তরুণ অভিজ্ঞতাহীন স্বাপ্নিকের ভাবাবেগ নিয়ে আমি কল্পনা নেত্রে দেখতাম যুক্তিহীনতার বন্ধন থেকে জাতির মুক্তি আসছে এক নূতন বৈপ্লবিক সমাজের মধ্য দিয়ে। সাম্য, মৈত্রী, স্বাধীনতা যাদের মূল মন্ত্র।
সার্বিক হেতুর একচ্ছত্র অধিকার ও নীতিবিধি হিসেবে ব্যক্তির অস্বীকৃতি রূপ ভাবরাশি শীঘ্রই বিবেকানন্দের বুদ্ধিকে তৃপ্ত করল এবং তা তাকে সংশয়বাদ ও জড়বাদের উপর জয়ের নিশ্চিত প্রতিশ্রুতি দিল। তারও বেশি তা তাকে জীবনের মতো পথের দিগদর্শন করিয়ে দিল। সবই হলো, কিন্তু শান্তি মিলল না। সত্তার আরও গভীরে প্রবেশ করল সংঘাত, কারণ সার্বিক হেতুর ধারণা তাকে তার শিল্পী ও বাউল স্বভাবের স্পর্শকারতা ও অভীপ্সাকে দমিত করতে আহ্বান করল। তীক্ষ্ণ ও তীব্রতার অনুভূতির আবেগ বাসনায় তিনি দুর্বার, যৌবনের স্পর্শ চেতনায় তিনি কোমল, বন্ধু সঙ্গে তিনি সদানন্দ মুক্তপ্রাণ। এই সকলকে দমন করার অর্থ নিজের স্বাভাবিক বিকাশকে রোধ করা, কার্যত আত্মহত্যা করা। তার সংগ্রাম শীঘ্রই নৈতিক রূপ ধারণ করল। বাসনা ও ইন্দ্রিয়ের উপর হেতুর আধিপত্য প্রতিষ্ঠার সংগ্রাম। ইন্দ্রিয়ের আকর্ষণ যৌবনের আকাঙ্ক্ষাকে মনে হলো তার অপবিত্র, স্থূল ও দৈহিক। তার জীবনের ঘনতম সংঘাতের এই কাল সঙ্গীত নৈপুণ্যের জন্য যেসব বন্ধু জুটেছিল তাদের অনেকের স্বভাব চরিত্র সম্বন্ধে তার মনে ছিল তিক্ততম প্রকাশ্য ঘৃণা। কিন্তু মজা মজলিসের প্রতি তার আগ্রহ অপরিসীম। তাই যখন আমি কোনো কোনো সন্ধ্যায় সঙ্গীতের আসরে তার সঙ্গী হতাম, তিনি আশ্বস্ত হতেন। তার মধ্যে সমুচ্চ, ঐকান্তিক এবং পবিত্র স্বভাবকে আমি লক্ষ্য করলাম। সে স্বভাব প্রচণ্ড অনুভূতিতে স্পন্দিত ও ধ্বনিত। তিনি অবশ্যই অম্লমুখ, বিরক্ত স্বভাব, সূচিবাদী জাতীয় ছিলেন না, কিংবা ছিলেন না স্বভাব বিষণ্ণ কোনো মানুষ। আমাকে বাঁচিয়ে ব্যঙ্গ বিদ্রুপের সঙ্গে রীতি বিগর্হিত ভাষাও ব্যবহার করতেন। প্রচলিত ঘাড় ধরে নাড়া দেওয়ার ভব্য রীতিকে তার সাজানো আবাসে আক্রমণ করার মধ্যে তার যেন একটা বিকট আনন্দ ছিল এবং আনন্দের জন্য যা করতেন তা অন্তরঙ্গ বন্ধু ভিন্ন অন্যদের কাছে অনেক সময় উদ্ভট ও বিভ্রান্তিকর মনে হতো। কিন্তু সেই একই কালে তিনি সত্তার নিভৃত আলয়ে বাসনার সঙ্গে প্রচণ্ড সংগ্রামে লিপ্ত, মায়ার সূক্ষ্ম মোহজাল ছিন্ন করতে উদ্যত। বিবেকানন্দ বারে বারে সন্ধান করতে লাগলেন সেই শক্তিকে যা তাকে বন্ধন থেকে মুক্তি দেবে, উদ্ধার করবে এই দুষ্কর সংগ্রাম থেকে। উত্তরে আমি শুধু বিশুদ্ধ হেতুবাদের কথাই বলতে পারলাম। সার্বিক হেতুর সঙ্গে একাত্মতা আনতে পারলে আসবে প্রার্থিত অপার প্রশান্তি। আমার কাছে এই কালটা প্লেটোর অতীন্দ্রিয়বাদের বিজয়ের যুগ।
অবাধ্য দেহ চেতনা ও বিদ্রোহী মনের অভিজ্ঞতা আমার ঘটেনি। কৃপাবাদ কিংবা ঈশ্বর ধ্যান জাতীয় কৃত্রিম বহিরঙ্গ সাহায্যের কাছে স্বভাব ও মন আত্মসমর্পণ করে, তাদের বিষয়ে তখন আমার যথেষ্ট মানসিক সহিষ্ণুতা ছিল না। হেতুবাদের সঙ্গে অনুভূতি ও স্বভাববাদকে সমন্বিত করার জন্য প্রয়োজন তখন আমি বোধ করিনি। আদর্শ ও বাস্তব জড়প্রকৃতি ও আত্মার মধ্যে বিরোধ যে একটা বিশেষ সত্য, সেই বিষয়ক ধারণা আমার মনে ইতঃপূর্বে বহিরঙ্গভাবে এসে গিয়েছিল। আরও পরে সেটা আত্মগতভাবে আসবে, যদিও বিবেকানন্দের অভিজ্ঞতার রূপের সঙ্গে তার পার্থক্য থাকবে। কিন্তু ওই কালে তার সমস্যা আমার সমস্যা ছিল না, তার সংকটও আমার নয়। বিবেকানন্দ স্বীকার করলেন যে তার বুদ্ধি যদিও নির্বিশেষ তত্ত্বের দ্বারা বিজিত, তথাপি তার হৃদয় ব্যক্তি অহং তার অনুগত। তার অভিযোগ হল রক্তহীন বিবর্ণ হেতুবাদ, যা বাস্তবতার স্বরূপ নয়, শুধু পুঁথিগতভাবে সার্বভৌম, সে বস্তু প্রলোভন থেকে রক্ষা করার ব্যাপারে যথেষ্ট শক্তিশালী নয়। তিনি জানতে চাইলেন, আমার দর্শন কি তার ইন্দ্রিয়ের তৃপ্তি আনতে পারবে? আত্মার উদ্ধারের জন্য কার্যত শারীরিক মধ্যস্থতায় সমর্থ হবে? সংক্ষেপে তিনি যেন রক্তমাংসের মূর্তি নিয়ে দর্শনীয় সত্যকে চাইলেন। সর্বোপরি অধীর হয়ে আর্তনাদ করলেন এমন একটি শক্তির জন্য যার বাহু তাকে রক্ষা করবে, উন্নীত করবে, উদ্ধার করবে এই নিষ্ফলতা থেকে, তার শূন্য মনে আনবে মহিমার প্লাবন। তেমন একজন গুরু চাই, আচার্য চাই, যার রক্ত মাংসের দেহাবলম্বনে পূর্ণাত্মা প্রকটিত হয়ে বিবেকানন্দের বিক্ষুব্ধ আত্মায় আনবে শান্তি। পরতত্ত্বে সদালীন রামকৃষ্ণে সমাজ্ঞয়া যো ধর্ম স্থাপনরত বীরেশং তং নমাম্যহম। আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্ব আসবে আগামী দিনে। সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।